আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আচ্ছা।
আসলে 2018 সালের এই দিনে আমার বোনের ছেলে রাসেল, আমার ভাগনা, এই দিনে বিদায় নিয়েছিলেন পৃথিবী থেকে। তো দেখতে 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 কতগুলি বছর হলো আমি খুব ভালো মনে করতে পারছি না। আমার বোন জামাই আছে এখানে, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আমার ছেলে
ভাইয়া। আসলে রাসেল মারা গিয়েছিল কত সালে?
2018 সালের মার্চ মাসে, জানো জি, আর মার্চ মাসের 5 তারিখ।
2018 মার্চ মাসে। তো আজকে হচ্ছে 5 তারিখে।
জি,
তো আজকে হচ্ছে 25 সাল, 2025-এর মার্চ মাস যদিও চলে, কিন্তু আসলে এই দিনে বিশেষ করে 20শে রমজান আয়োজন করা হয়। এই একটু মিলাদ, মানে মিলাদ বলতে কি একটু ইফতারি করানো হয়, ইফতারের দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
দোয়া,
তো সবাই মিলে আর কি এখানে আয়োজন করা হয়।
আত্মীয় বান্ধব
মসজিদে একটা পার্টি থাকে, ওখানেও একটা পার্টি হয়, আর বাসায় আয়োজনটা করা হয়। তো আয়োজন চলছে। তো আমরা চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি ভিডিওটা।
সবাই, এবং সবাই একটু দোয়া করেন আমার ছেলের জন্য। হ্যাঁ,
আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, তাকে যেন জান্নাতবাসী করে, আল্লাহ তাকে যেন মাফ করে দেয়।
এবং সব
আচ্ছা, আমরা একটু দেখাই আমাদের আয়োজনগুলোকে একটু দেখাই। এখানে
তার বোন ওই মহিলা, হ্যাঁ,
চলছে আয়োজন, এখানে চলছে আয়োজন, এখানে আয়োজন চলছে। এখানে বাসায় যেগুলি করা হবে সেইগুলিকে এখানে প্রসেসিং করা হচ্ছে। যারা বাসায় মেহমান হিসেবে থাকবেন তাদেরকে এখানে খাওয়ানো হবে। আর বাকি যে মসজিদের বা বাইরে যেগুলি করা হবে সেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই গাড়িটা তুই হালাই তোমার মেলা মারিয়া
আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এইখানটা হচ্ছে এই আয়োজনগুলো করা হচ্ছে মসজিদের জন্য, যেগুলো হচ্ছে মসজিদে বা বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যদি কোথাও পাঠানো হয় সেগুলিকে এখানে করা হয়। আর এগুলি প্যাকিং হচ্ছে, সবাই মিলে এখানে প্যাকিং করা হচ্ছে। এই প্যাকিংগুলি যাবে হচ্ছে মসজিদে, যে আয়োজনটা মসজিদের জন্য করা হচ্ছে মসজিদে যাবে।
মারা গেলে
অনেক লোকের আয়োজন। আচ্ছা ভাইয়া, এখানে কতজনের আয়োজন করা হচ্ছে আনুমানিক?
300 জন।
মোটমাট 300 জন লোকের আয়োজন করা হচ্ছে এখানে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভাগ্নের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।